প্রায় তিন মাস ধরে আগুন চলেছিল নালন্দা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে হ্যাঁ ঠিকই শুনেছেন প্রায় তিন মাস ধরেই পুড়েছিল ছিল নালন্দা লাইব্রেরিতে থাকা নব্বই লক্ষ দুর্মূল্য বই এক বর্বর তুর্কি সেনাপ্রধানের ধরানো আগুনে লেলিহান শিখায় পুরে ছাই হয়ে গেছিল নালন্দা বিশ্ববিদ্যালয় এই সেই নালন্দা বিশ্ববিদ্যালয় যেখানে আজ থেকে এক হাজার ছশো বছর আগেই মহাকাশ বিজ্ঞান চিকিৎসা বিজ্ঞান গণিত শাস্ত্র আয়ুর্বেদ শাস্ত্রের মতো যুগান্তকারী বিষয় পড়ানো হতো এখন বিদেশের মানুষ যখন অক্সফোর্ড কিংবা হার্ভার্ড বিশ্ববিদ্যালয় নিয়ে গর্ব করেন কিন্তু বর্তমান সময় যদি নালন্দা বিশ্ববিদ্যালয়ের অস্তিত্ব থাকত তাহলে গোটা পৃথিবী তাজ্জব হয়ে তাকিয়ে থাকত ভারতবর্ষের দিকে কিন্তু তুর্কি সেনাপ্রধান মোহাম্মদ বখতিয়ার খেলজি সাম্রাজ্য বিস্তারে লোভে ভারতবর্ষের সবচেয়ে বড় ক্ষতিটা করে চলে গেছিলেন পৃথিবীর সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয় ছিল এই নালন্দা বিশ্ববিদ্যালয় যে আজ থেকে প্রায় ষোলোশো বছর আগে রাজা প্রথম কুমারগুপ্তের হাত ধরে প্রতিষ্ঠা হয়েছিল সেই সময় ভারতবর্ষের এই মহান বিশ্ববিদ্যালয়ে পা রাখার জন্য প্রকৃত মেধার প্রয়োজন হতো ঘনকুমের রাজার সন্তান থেকে সাধারণ প্রজার সন্তান সবাইকেই দিতে হতো এন্ট্রান্স পরীক্ষা বিশ্ববিদ্যালয়ের গেটে থাকা পন্ডিত মশাইরাই মূলত এই এন্ট্রান্স পরীক্ষা নিতেন তবে সেই পরীক্ষা এতটাই কঠিন হতো যে দশ জনের মধ্যে মাত্র একজন অথবা দুজন পাশ করতে পারত যে পাশ করতে পারতো শুধুমাত্র তাকেই নালন্দায় প্রবেশের অনুমতি দেওয়া হতো কারণ তখন আর যাই হোক টাকা অথবা ক্ষমতার জোরে কিচ্ছু হতো না তাই রাজ পরিবার থেকে আসা অনেকেই নালন্দায় সুযোগ না মাথা নিচু করে বাড়ি ফিরে যেত তবে যারা পাশ করত তাদের রীতিমতো কাড়া নাগাড়া বাজিয়ে মাথায় ছাতা ধরে শিঙা ফুঁকে ফুল ছুঁড়ে উৎসবে আমেজে নালন্দার ভেতরে অভ্যর্থনা জানাতেন বৌদ্ধ পণ্ডিতেরা আজ যেখানে বিহারের পাটনা শহর সেখান থেকে পঁচানব্বই কিলোমিটার দূরে রাজগীর অর্থাৎ বর্তমানের রাজগীরে অবস্থিত ছিল এই নালন্দা বিশ্ববিদ্যালয় প্রথম দিকে প্রচার এবং প্রসারের জন্য এটা স্থাপনা করা হলেও। সবচেয়ে বিখ্যাত বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। এই নালন্দা বিশ্ববিদ্যালয় ইতিহাস বলছে প্রায় আটশো বছরেরও বেশি সময় ধরে পৃথিবীর বুকে একের পর এক বিদ্যানের জন্ম দিয়েছে এই নালন্দা প্রতি শিক্ষাবর্ষে চীন কোরিয়া জাপান টিবেট মঙ্গোলিয়া শ্রীলঙ্কা সাউথ ইস্ট এশিয়া এবং সেন্ট্রাল এশিয়ার মতো দেশ থেকে প্রায় দশ হাজার জন ছাত্র এসে এইখানে পড়াশুনো করতেন এখানে থাকা খাওয়ার জন্য একটাও পয়সা দিতে হতো না ছাত্রদের উল্টে প্রায় দু জন শিক্ষক এবং শিক্ষাকর্মী মিলে সবসময় ছাত্রদের সুবিধা অসুবিধেই তাদের পাশে থাকতেন কিন্তু জ্ঞানের এই মহৎ প্রতিষ্ঠানকে নিয়ে কেন ধ্বংসলীলায় মেতে উঠেছিলেন তুর্কি সেনাপ্রধান মোহাম্মদ বখতিয়ার খিলজি কেনই এত নির্মমভাবে ধ্বংস হতে হয়েছিল নালন্দাকে ধ্বংস হওয়ার আগে অবধি ঠিক কেমন ছিল বিশ্বের সব থেকে বড় এই নালন্দা বিশ্ববিদ্যালয় নমস্কার আমি সুজয় নীল চলুন তাহলে আজকের এই ভিডিওতে সবটা জেনে এই শব্দটার অর্থ অনন্ত জ্ঞানের প্রবাহ এবার ভাবুন যে বিশ্ববিদ্যালয়ে আর্যভট্ট অঙ্ক পড়াতেন ধর্মপাল আর্যদেব অতীশ শিলভদ্র নাগার্জুন হিউয়েন সাংরা নিয়মিত ক্লাস নিতেন সেই বিশ্ববিদ্যালয়ে জ্ঞানের ঢেউ খেলবে না তো আর কোথায় খেলবে আর সেই কারণেই তখনকার পৃথিবীতে নালন্দা বিশ্ববিদ্যালয়কে সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের আখ্যা দেওয়া হয়েছিল তাহলে বুঝতে পারছেন তো ইউনেস্কোর তরফ থেকে এই নালন্দা বিশ্ববিদ্যালয়কে ওয়ার্ল্ড হেরিটেজের মহাবিহারের সূত্রপাত ধর্মের জন্য হলেও তা ধীরে ধীরে শিক্ষা প্রসারের বেশি পড়ে। আজ থেকে ষোলোশো বছর আগেও নালন্দায় হিন্দু দর্শন, বেদ ধর্মতত্ত্ব যুক্তিবিদ্যা গণিত চিকিৎসা বিজ্ঞান ব্যাকরণ সাহিত্য মহাকাশ বিজ্ঞান শব্দবিদ্যা এবং ভাষাতত্ত্বের মতো গুরুত্বপূর্ণ বিষয় পড়ানো হতো ইতিহাস বলছে নালন্দা স্থাপনা হওয়ার আগে মূলত সেখানে একটা গ্রামাঞ্চল ছিল কিন্তু এত জায়গা থাকতে কেন রাজগৃহে নালন্দা বিশ্ববিদ্যালয়ে স্থাপনা করা হয়েছিল জানেন এর কারণ বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ একসময় নালন্দার কাছে অবস্থিত পাবরিক আমবাগানে বসেই শিষ্যদের উপদেশ প্রদান করতেন গৌতম বুদ্ধের অন্যতম প্রিয় শিষ্য সারি পুত্রের জন্মভূমিও এই রাজগৃহ অঞ্চলে অন্যদিকে জয়ন তীর্থঙ্কর মহাবীরও এই অঞ্চলেই নিজের চোদ্দটি চতুর্মাস কাটিয়ে গিয়েছিলেন তাই খুব স্বাভাবিকভাবেই তৎকালীন ভারতবর্ষে এই অঞ্চলটি ছিল প্রকৃত পবিত্র এইবার আপনার মনে প্রশ্ন আসতেই পারে দশ হাজার জন ছাত্র এবং দু হাজার জন শিক্ষকের খাওয়া পড়ার জন্য যে বিপুল অর্থ লাগত কে দিত কোথা থেকে আসতো এত টাকা শুনলে অবাক হবেন প্রায় দুশোখানা গ্রাম থেকে নিয়মিত লেবু আখরোট পেস্তা বাদাম কর্পূর মাখন দুধ ঘি এমনকি সুগন্ধি মহাশালী চাল আসতো নালন্দার আবাসিকদের জন্য এছাড়াও রাজা মহারাজাদের আর্থিক সহায়তা তো ছিলই আরও একটা জিনিস জানলে চমকে উঠবেন আধুনিক শিক্ষা ব্যবস্থাকে রীতিমতো চ্যালেঞ্জ জানায় ষোলোশো বছরের পুরনো এই নালন্দা বিশ্ববিদ্যালয় কিন্তু কিভাবে জানেন নালন্দার কোনো ছাত্রকে কখনো লিখিত পরীক্ষায় বসতে হয়নি নালন্দায় কোনোদিনও রেজাল্ট বলে কোনো বস্তুর অস্তিত্বই ছিল না কিন্তু তাহলে ছাত্ররা কিভাবে উঁচু ক্লাসে উঠতো আসলে নালন্দায় পরীক্ষার বদলে বিতর্ক সভার আয়োজন করা হতো সেই বিতর্ক সভায় বিভিন্ন বিষয় ছাত্র এবং শিক্ষকদের মধ্যে বিতর্ক চলতো সেই বিতর্কে যে ছাত্র সঠিক যুক্তি এবং জ্ঞান দিয়ে শিক্ষকদের মন জিতে নিতে পারত তাহলেই সে পরবর্তী স্তরে ওঠার যোগ্যতা অর্জন করতে পারত এই বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা এইভাবেই প্রায় সাত আট বছর ধরে এখানে পড়াশুনো করত। শুধু তাই নয় এই বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের উপর কোনো নিয়ম চাপিয়ে দেওয়া হতো না যদি কখনো কোনো ছাত্র প্রচলিত নিয়মের বিরোধিতা করত তাহলে সেটা বিবেচনা করে নিয়ম বদলানোর চল ছিল নালন্দায় এই সুপ্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয়ে প্রায় একশো খানা বিরাট বিরাট হল ঘর ছিল ওই এক একটা হল ঘরে তাই তিন হাজার জন ছাত্র একসঙ্গে বসে পড়তে পারত। আর যেহেতু এখানে একজন ছাত্রের বিভিন্ন বিষয় শিক্ষালা সুযোগ ছিল তাই যে সাহিত্য পড়ছে তাকে মহাকাশ বিজ্ঞানের ক্লাসেও দেখা যেত ফলে সবসময় গম গম করতো নালন্দা তবে এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের অন্যতম গর্ব ছিল এখানকার পাঠাগার অর্থাৎ লাইব্রেরি যার নাম ছিল ধর্মগঞ্জ তৎকালীন পৃথিবীর সর্ববৃহৎ লাইব্রেরি ছিল এই ধর্মগঞ্জ যেখানে একসঙ্গে নব্বই লক্ষ বই এবং পুঁথি থাকতো এই ধর্মগঞ্জ ছাড়াও নালন্দা বিশ্ববিদ্যালয়ের চত্বরে আরও তিনটি অধিকায় বহুতল বিশিষ্ট পাঠাগার ছিল যেগুলোর নাম ছিল রত্ন সাগর রত্ন দোধি এবং রত্ন রঞ্জক এ তো গেল গর্বের ইতিহাসের কথা এইবার আসি কেন নালন্দা বিশ্ববিদ্যালয়কে ধ্বংস হতে হয়েছিল সেই কথায় ইতিহাস বলছে খিলজির আক্রমণের আগেও দুবার আক্রমণ হয়েছিল নালন্দার ওপরে আসলে তৎকালীন পৃথিবীতে নালন্দায় ছিল সবচেয়ে আকর্ষণীয় স্থান এই নালন্দাতে প্রথমবার আক্রমণ করেন উন সম্রাট মিহিরকুল সেইবার বিপুলভাবে ক্ষতিগ্রস্ত হতে হয়েছিল এই বিশ্ববিদ্যালয়কে তবে তারপর সমুদ্রগুপ্ত নিজে দাঁড়িয়ে থেকে আবারও নতুন করে ঢেলে সাজিয়েছিলেন নালন্দাকে তাতে নাকি আরও বৃহৎ হয়ে গেছিল এই নালন্দার পরিধি কিন্তু এরপর সপ্তম শতাব্দীতে এই বিশ্ববিদ্যালয়ের উপর দ্বিতীয়বার হামলা চালান বাংলার হানাদার গৌরদাস রাজবংশ সেই আঘাতও সহ্য করে নেয় নালন্দা কিন্তু দুর্ভাগ্যবশত বখতিয়ার খিলজির করা আঘাত আর সামলাতে পারেননি নালন্দা আটশো বছর ধরে পৃথিবীতে শিক্ষার প্রসার ঘটানো এই প্রতিষ্ঠানটিকে ধুলিশাত করে দিয়েছিলেন বখতিয়ার খিলজি ভারতবর্ষের সবচেয়ে গর্বের শিক্ষা ভাণ্ডারকে রীতিমতো দাও দাও আগুনের খাঁখা শ্মশানে পরিণত করে দিয়েছিল খিলজির বাহিনী খিলজির আক্রমণের কারণ নিয়ে নানান মত থাকলেও অনেক ঐতিহাসিকের মতে নালন্দা আক্রমণের পর বক্তিয়ার খিলজি এখানকার লাইব্রেরিতে নিজের ধর্মের কোনো বইয়ের অস্তিত্ব খুঁজে পাননি ভারতের এই জ্ঞানের ভান্ডারে নিজের ধর্মের কোনো বই না পেয়ে রাগে এবং বিরক্তিতে গোটা লাইব্রেরিতে আগুন জ্বালিয়ে দিয়েছিলেন বখতিয়ার খিলজি আবার অনেক ঐতিহাসিকের মতে এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের রাহুল শ্রীভদ্র নামক এক জ্ঞানী পণ্ডিত ছিলেন সে সময় একটা জটিল অসুখে ভুগছিলেন খিলজি এই রাহুল শ্রীভদ্র নাকি খিলজিকে এমন এক পথ্য দিয়েছিলেন যাতে দিন কয়েকের মধ্যেই খিলজি সুস্থ হয়ে ওঠেন আর তারপরে খিলজি টের পান যে অসুখ তার ইসলামিক হাকিমরা মাসের পর মাস চেষ্টা করেও সারাতে পারেনি ভারতের উন্নত চিকিৎসা ব্যবস্থা তার নিমেষেই সারিয়ে দিল এরপর নাকি শুধুমাত্র পিছিয়ে থাকার রাগ এবং হিংসের বসে গোটা নালন্দা জ্বালিয়ে দিয়েছিলেন খিলজি কিন্তু এই দেশটার নাম ভারতবর্ষ তাই সেই ধ্বংসাবশেষ থেকেই আরও একবার মাথা তুলে দাঁড়াচ্ছে ভারতবর্ষের সবচেয়ে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান নালন্দা আমাদের দেশের প্রয়াত প্রাক্তন রাষ্ট্রপতি এ বিজে আব্দুল কালাম স্যার দু হাজার ছয় সালে নালন্দাকে আবারও ফিরিয়ে আনার প্রস্তাব দেন আর তারপর দু দশ সালে ভারতীয় পার্লামেন্টে পাশ হয় নালন্দা বিশ্ববিদ্যালয় বিল আর তারপর দু চোদ্দ সালে তাই আটশো বছর পর আবারও ক্লাস শুরু হয় এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে এরপরেই সতেরোশো উনষাট কোটি টাকা খরচ করে গড়ে তোলা হয় নালন্দা বিশ্ববিদ্যালয়ের আরও একটা নতুন ক্যাম্পাস যা গত জুন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র হাত ধরে উদ্বোধন দেশ থেকে আসা শিক্ষার্থীদের ভিড়ে আরও গম গম করতে শুরু করেছে নালন্দা বিশ্ববিদ্যালয় চত্বর তাই একজন ভারতবাসী হিসেবে আজ আমরা একই সঙ্গে গর্বিত এবং আনন্দিত ভারতবর্ষের বুকে থাকা এই এডুকেশনাল মার্ভেলের কথা সারা পৃথিবীর সমস্ত মানুষের জানা দরকার বলে আমার মনে হয় আর হ্যাঁ পারলে কখনো ঘুরে আসবেন এই নালন্দা বিশ্ববিদ্যালয় থেকে ষোলোশো বছরের পুরনো এই স্থাপত্যের সামনে দাঁড়ালে আজও নাকি গায়ে কাঁটা দিয়ে ওঠে অনেকেরই আর যদি ইতিমধ্যেই আপনার নালন্দা ঘোরার অভিজ্ঞতা থাকে তাহলে কমেন্টে অবশ্যই সেই অভিজ্ঞতা লিখতে ভুলবেন না কিন্তু সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় হিন্দ বন্দে মাতারাম